वालों ने बहुत ही तंग किया है ये मेरा कमाल।
শীঘ্রই মা হতে চলেছেন জনপ্রিয় Bollywood অভিনেত্রী Deepika Padukone. শোনা যাচ্ছে আগামী সেপ্টেম্বরে তারকা দম্পতি দীপিকা রণবীরের ঘর আলো করে আসছে তাদের নতুন অতিথি। শুধু চূড়ান্তভাবে সুসংবাদ দেওয়ার দিন গুনছেন এই নায়ক নায়িকা। এরই মধ্যে আরও একটি সুসংবাদ আসলো দীপিকাকে নিয়ে। এক বিশেষ রেকর্ড অর্জন করে বিশ্বমহলে নিজেকে প্রতিভাবান হিসাবে আবারও পরিচয় দিলেন এই অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় Bollywood অভিনেতা অভিনেত্রীদের নিয়ে একটি তালিকা প্রকাশ করে ইন্টারনেট মুভি ডাটাবেস IMDb। সেখানে উঠে আসে শীর্ষ 100 জন অভিনেতা অভিনেত্রীদের নাম। বিগত 10 বছরে সবাইকে পেছনে ফেলে IMDb সর্বোচ্চ স্থানে দীপিকা। তবে কি নিয়ে সর্বোচ্চ স্থানে জায়গা হলো দীপিকার? IMDb তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি ভিউর দিক থেকে ভারতীয় তারকাদের মধ্যে শীর্ষস্থানে রয়েছেন Deepika Padukone, যেখানে ঐশ্বরিয়া রায় বচ্চন, আলিয়া ভাট এমনকি শাহরুখের মতো তাবড় তারকাদেরও পেছনে ফেলেছেন এই অভিনেত্রী। তাকে দেয়া হয়েছে মোস্ট ভিউড স্টারের খেতাব। এই অর্জনের উপর কৃতজ্ঞতা প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যমকে দীপিকা বলেছেন, আমি এমন একটি তালিকায় অন্তর্ভুক্ত হতে পেরে গভীরভাবে কৃতজ্ঞ। এখানে সারা বিশ্বের দর্শকদের অনুভূতি মিশে আছে। IMDb বিশ্বাসযোগ্যতার আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছে, যা মানুষের আবেগ, আগ্রহ এবং পছন্দের প্রকৃত বিষয়টি তুলে আনতে পারে। এই স্বীকৃতি আমাকে অনুপ্রাণিত করেছে।
I'm sure all of you have heard this.
जरा सी सावरी है वो, जरा सी।
अच्छे लोगों की यही पहचान है कि वक्त और हालात के साथ।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.